এই শোন, আজ ডলার রেট কত হইল? কাল টাকা পাঠাইতে হবে। তুই এখনো আলাদা আলাদা অ্যাপে ঘুরিস? হ্যাঁ, আমি তো SG Probashi app ব্যবহার করি। সব ব্যাংকের আজকের ডলার রেট এক জায়গায়। ওরে বাহ, তাহলে গোল্ড রেট জানতেও আর মোস্তফা যেতে হবে না। না রে ভাই, এখানে আজকের গোল্ড রেট লাইভ আপডেট আসে। হ্যাঁ, এক ক্লিকেই সব জানিস।
তোর ভাই তো চাকরি খুঁজছিল, তাই না?
হ্যাঁ, আমি ওকেও এই অ্যাপ দিয়েছি। এখানে ফ্রি জব সার্কুলার আসে, কোনো agency ফি লাগে না। ডলার, গোল্ড, চাকরি সব একসাথে। দারুণ তো। এটা তো শুধু শুরু। News, visa check, offer price সব পাবি এক অ্যাপে। তাহলে আর দেরি কিসের? আপনিও ডাউনলোড করুন SG Probashi app.